প্রথম টেস্ট ম্যাচে লজ্জাজনক হার বাংলাদেশের, দুশো আশি রানের বড় ব্যবধানে পরাজিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। ন্যূনতম ফাইট করতে পারল না বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচে। মুখেই শুধু বড় বড় কথা, কিন্তু মাঠে নেমে পারফরমেন্স করতে ব্যর্থ বাংলাদেশি ব্যাটসম্যান এবং বাংলাদেশি বোলাররা। দুর্দান্ত পারফরমেন্স করেছে ভারতীয় বোলাররা ও ভারতীয় ব্যাটসম্যানরা। দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স এবং অলরাউন্ড পারফরমেন্স দেখেছি আমরা রবিচন্দ্রন অশ্বিনের। ঘরের মাঠে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করেছে রবিচন্দ্রন অশ্বিন এবং প্লেয়ার অব the match হয়েছেন তিনি এই ম্যাচে। ভারতের দেওয়া পাঁচশো পনেরো রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে মাত্র দুশো চৌত্রিশ রানেই all out Bangladesh cricket team. দুশো আশি রানের বড় ব্যবধানে পরাজিত হয়েছে ম্যাচে। চতুর্থ দিনের খেলা শুরু হয়েছিল, বাংলাদেশের হাতে ছিল ছয় উইকেট, কিন্তু মাত্র দুই ঘন্টার মধ্যেই ছয় উইকেটের পতন ঘটেছে বাংলাদেশের এবং লজ্জাজনকভাবে প্রথম টেস্ট ম্যাচে পরাজিত হয়েছে। বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বিরাশি রান করেছে, এছাড়া কোনো ব্যাটসম্যান পারফরমেন্স করতে পারেনি এবং ভারতীয় বোলাররা দুর্দান্ত বোলিং করেছে দ্বিতীয় ইনিংসেও। জাসপ্রীত Bumrah এক উইকেট নিয়েছেন, কিন্তু ভারতীয় স্পিনারদের কিভাবে মোকাবিলা করবে বাংলাদেশি ব্যাটসম্যানরা বুঝতেই পারছিল না। রবিচন্দ্রন অশ্বিন ঘরের মাঠে নিয়েছেন তিনি ছয় উইকেট এবং তাকে যোগ্য সঙ্গ দিয়েছে রবীন্দ্র জাদেজা, নিয়েছেন তিন উইকেট। দুর্দান্ত অলরাউন্ড পারফরমেন্স ভারতীয় দুই অলরাউন্ডারের রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করেছে এই ম্যাচে। প্রথম ইনিংসে একশো তেরো রান করেছিল ব্যাটিং করতে নেমে রবিচন্দ্রন অশ্বিন এবং জাদেজাও কিন্তু ছিয়াশি রানের মহা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিল। এবং দ্বিতীয় ইনিংসে ভারতীয় ব্যাটারদের মধ্যে শুভমান গিল একশো উনিশ রান করে not out ছিলেন এবং ঋষভ পন্থ কামব্যাক ইনিংস খেলেছেন। ভয়াবহ অ্যাক্সিডেন্ট থেকে যখন ফিরে এসেছেন টেস্ট ক্রিকেটে এবং এটা দুর্দান্তভাবে কামব্যাক ইনিংস খেললেন তিনি বাংলাদেশের বিরুদ্ধে। একশো নয় রানের অসাধারণ ইনিংস খেলেছেন তিনি। প্রথম টেস্ট ম্যাচে ভারতীয় ব্যাটসম্যানরা ভালো পারফরমেন্স করেছে, ভারতীয় ফাস্ট বোলাররা ভালো পারফরমেন্স করেছে, অলরাউন্ড পারফরমেন্স দেখেছি আমরা রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিনের। একমাত্র অভিজ্ঞ Virat Kohli এবং ক্যাপ্টেন Rohit Sharma পারফরমেন্স করতে পারেনি, কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম ন্যূনতম ফাইট ব্যাক করতে পারল না প্রথম টেস্ট ম্যাচে। লজ্জাজনকভাবে দুশো আশি রানের বড় ব্যবধানে পরাজিত হয়েছে। এবার এটাই দেখাচ্ছে দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশ কি কামব্যাক করতে পারবে নাকি দ্বিতীয় টেস্ট ম্যাচেও লজ্জাজনকভাবে হারবে বাংলাদেশ ক্রিকেট টিম। কি মনে হচ্ছে আপনাদের, বাংলাদেশ কি দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতের বিরুদ্ধে ফাইট করতে পারবে নাকি আবারও লজ্জাজনকভাবে হারবে এবং হোয়াইট ওয়াশ হবে সো কল্ড বাংলা টাইগার্সরা? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।